অসাধারণ পারফরম্যান্সের নায়ক হওয়ার পাশাপাশি বিতর্কিত কাণ্ডেও নানা সময় আলোচনার জন্ম দিয়েছেন emiliano martiness। তেমনই এক ঘটনায় এবার শাস্তি পেতে হলো তাকে। Argentina র বিশ্বকাপ জয়ী গোলকিপারকে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করল FIFA র শৃঙ্খলা বিষয়ক কমিটি। আপত্তিকর আচরণ এবং ফেয়ার প্লের মৌলিক নীতিভঙ্গের দায়ে এই শাস্তি দেওয়া হলো 32 বছর বয়সী গোলকিপারকে। বিশ্বকাপ বাছাই পর্বে 10 অক্টোবর ভেনেজুয়েলা এবং 15 অক্টোবর বলিভিয়ার বিপক্ষে ম্যাচে তাকে পাবে না Argentina. আচরণবিধি ভঙ্গে ভিন্ন ভিন্ন দুই ঘটনায় মার্তিনেজকে এই শাস্তি দিয়েছে FIFA. গত 5 সেপ্টেম্বর চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে জয়ের পর copa America র রেপ্লিকা ট্রফি নিয়ে অশালীন ভঙ্গিতে উদযাপন করেন মার্তিনেজ। 2022 বিশ্বকাপ জয়ের পর তার এরকম উদযাপনের জন্যই আলোচনা সমালোচনা হয়েছিল। এবার উদযাপনে সেদিকেই হয়তো ইঙ্গিত করেছিলেন তিনি। 5 দিন পর কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে পরাজয়ের পর আবার খবরের শিরোনামে আসেন মার্তিনেজ। এবার একজন ক্যামেরা অপারেটরের সরঞ্জামে ধাক্কা মারেন এই গোলকিপার। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে তিনি কারো দিকে চাপ মারছেন। জনি জ্যাকসন নামের সেই ক্যামেরা অপারেটর পরে কলম্বিয়ান সংবাদ মাধ্যমে অভিযোগ করেন মার্তিনেজ তার গায়ে হাত তুলেছেন এবং এই ঘটনায় তিনি খুবই ক্ষুব্ধ। আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে মার্তিনেজের শাস্তির খবর নিশ্চিত করে, পাশাপাশি এটিও জানিয়ে দেয় যে শাস্তির এই সিদ্ধান্তের সঙ্গে তারা একমত নন।